Intra uterine insemination, যা সংক্ষেপে আমরা IUI বলি বন্ধ্যাত্ব চিকিৎসকের ভাষায়। আর এটা আসলে একটা আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিক, এআরটির একটা পার্ট। একটা হচ্ছে IUI আর একটা হচ্ছে আইভিএফ বা ইক্সি। তো এই IUI সম্পর্কে আসলে যারা বন্ধ্যাত্ব রোগী, যারা বিভিন্ন সেন্টারে অনেকদিন ধরে ঘুরছেন, চিকিৎসা করছেন, তারা এটা সম্পর্কে অবহিত থাকেন, কিন্তু অন্যান্য রোগীদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি পরিচিত নয়। সেই জন্য আসলে IUI আমরা কখন করি, কাদেরকে অ্যাডভাইস দেই, কি কারণে করা হয় এবং এই সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য IUI সম্পর্কে আজকে কথা বলা। ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন এটা আসলে একটা অ্যাডভান্স ট্রিটমেন্ট। আমরা একটা রোগী ইভ্যালুয়েশনের পরে রোগীগুলোকে প্রথমে আমরা কিছুটা কাউকে জীবনযাত্রায় পরিবর্তন, লাইফস্টাইল মডিফিকেশন করি, ওভুলেশন ইন্ডাকশন যেটা ট্যাবলেট বা ইনজেকশনের মাধ্যমে আমরা ডিম বড় করার চিকিৎসা দিই। এরপরে আমরা সিরিয়ালি আলট্রাসোনোগ্রাম বা ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি করে আমরা এই রোগীগুলোর ডিম কতটুকু বড় হলো, যেটা ফলিকল আমরা বলি, ওভাম কতটুকু বড় হলো, ওই জিনিসটা দেখে আসলে আমরা এই ওভুলেশন হবে কিনা সেটাও আমরা রক্ত পরীক্ষার মাধ্যমে দেখি, টিউব পরীক্ষা করি যে তার ইউটেরাইন টিউব বা ফেলোপিয়ান টিউবসগুলো খোলা আছে কিনা ইত্যাদি দেখার পরে যখন আমরা একটা পর্যায়ে চলে আসি চিকিৎসার, যে এই রোগীর টিউবগুলো খোলা আছে, বীর্য পরীক্ষা ভালো আছে, ডিম বড় হচ্ছে এবং ডিম ফুটছে, তখন আসলে এই রোগীগুলোকে আমরা ডায়াগনোসিস করি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। মানে আমরা জানি না, আসলে জানি না তা নয় যে কনভেনশনাল যে ডায়াগনস্টিক পদ্ধতি তার মাধ্যমে হয়তো এটা এখন ডায়াগনোসিস হচ্ছে না, ডেফিনেটলি আরো অ্যাডভান্স ডায়াগনস্টিক প্রসিডিউর, ল্যাপারোস্কোপি ইত্যাদিতে গেলে এর আরো গভীরের যে কারণগুলো সেগুলো বের হয়ে আসবে, কিন্তু আপাত দৃষ্টিতে এটাতে আসলে আমরা বলি আনএক্সপ্লেইনড। এটা হলো IUI এর একটা কারণ, যখন হচ্ছে না তখন আমরা এই আইইউআইতে চলে যাই। দ্বিতীয় কারণ যেটা, সেটা হচ্ছে পুরুষের বীর্যের পরিমাণ যদি কম থাকে, সংখ্যা যদি কম থাকে, বীর্যগুলো যদি কম দৌড়ায়, মানে হচ্ছে মর্টালিটি যদি কম থাকে, এই এই সমস্ত কিছু কমন কারণে, বা অনেকে যারা বিদেশ যাত্রী, এটা আমরা সবচেয়ে কমনলি IUI করি, যে তারা হয়তো দু মাস তিন মাসের জন্য এসছে, এখন এটার ন্যাচারাল ফার্টিলিটি তো কোনো আসলে গ্যারান্টি থাকে না, তখন এই রোগীগুলোকে আমরা দ্রুত কনসিভ করার একটু এইড দেওয়ার জন্য এগুলাকে হয়তো আমরা সময় পেলে আইইউআইতে যেতাম না এত দ্রুত, কিন্তু তাদেরকেও আমরা IUI পদ্ধতিটা অফার করি ইত্যাদি কারণে যখন আমরা IUI অ্যাডভাইস করি, এই অ্যাডভাইস করার ফলে আমাদের কিছু প্রস্তুতি থাকে রোগীদের। আমরা ফিমেল পার্টনার যে তাদেরকে ওষুধ দিই, ওষুধ দেওয়ার পরে আসলে তারপরে আমরা টিভিএস করি, টিভিএস করে ডিম কতটুকু বড় হলো ফলিকুলোমেট্রি দেখে তার টিউবের পরীক্ষাটা আগে করা থাকে ইত্যাদি দেখার পরে আমরা আসলে ডিম ফোটার ইনজেকশন বা যেটা ওভুলেশন হবে ওই ইনজেকশনটা অ্যাডভাইস করি। তারপর হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমাদের সেন্টারে আসেন। আমরা আইসিআরসি টু পান্থপথ ব্রাঞ্চে কাজ করছি, আমরা কয়েকজন ফার্টিলিটি স্পেশালিস্ট এখানে কাজ করি। তো এখানে আমাদের আইইউআই, আইভিএফ এবং বন্ধ্যাত্বের সব ধরনের চিকিৎসা হচ্ছে। তো এই আইইউআই এর জন্য যখন রোগী আসে তখন আমরা সেই সিমেন্টটা মেল পার্টনারের কাছ থেকে আমরা কালেক্ট করি। কালেক্ট করার পরে সেটা আসলে সেন্ট্রিফিউজ করে মেশিনের মাধ্যমে, স্পেশাল প্রসেসের মাধ্যমে আসলে ভালো যেগুলা মর্টালিটি দৌড়ায় ভালো এবং ভালো নাম্বারের যে বীর্যগুলো, ওগুলো আমরা সেপারেট করে ফেলি, আলাদা করি। ওই সেপারেট করার ফলে ওই ভালো বীর্যগুলোকে তখন আমরা পাতলা একটা প্লাস্টিকের পাইপের মাধ্যমে মহিলার জরায়ুতে দিয়ে দিই এবং এরপরে মাত্র দশ মিনিট রেস্ট নিয়ে মহিলা তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। এটা কোনো ধরনের পেইনফুল না এবং কোনো ধরনের কষ্ট নাই, খুব সিম্পল একটা প্রসিডিউর। তো এটা আসলে বইয়ে পত্রে দশ থেকে বারো বা পনেরো পার্সেন্ট বলা হয় সাকসেস রেট, কিন্তু যদি প্রপারলি করা হয়, টাইমলি করা হয়, খুব সুন্দরভাবে ইভ্যালুয়েশন করা হয়, সাকসেস রেট আসলে বেশি হয়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে আমি তেরোটা আইইউআই করেছি। তো আমার সাকসেস রেট আসলে forty to forty five percent, পাঁচ পাঁচ অথবা ছয়জন কনসিভ করেছে। সো এই জন্য আসলে আমি খুবই খুশি এবং আমার ধারণা যে আইইউআইটা যদি প্রপার টেকনিকে করা হয়, এক্সপিরিয়েন্সড পার্সন দিয়ে ফার্টিলিটি সেন্টারে সুন্দরভাবে হয়, তাহলে এটার আসলে ফলাফল এবং সাকসেস রেটটা যেরকম বলা হয় তার চেয়ে অনেক সময় অনেক ভালো হয়। তো এই আইইউআই এর মাধ্যমে, এই আইইউআই প্রসিডিউরটা বর্ণনা করার মাধ্যমে আমি আসলে আপনাদেরকে জানাতে চেষ্টা করলাম যে কম খরচে এআরটি বা আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিকের এই পদ্ধতিটা আপনারা সহজে নিতে পারেন যখন আসলে ওষুধ, ইনজেকশন এগুলি ফেল করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।